দর্শক বন্ধুরা, বৃহস্পতির গোচর ১লা মে হয়ে যাবার পর ধনুলগ্ন ধনুরাশির কেমন কাটবে আগামী এক বছর 14 দিন, অর্থাৎ ১লা মে 2024 থেকে 14ই মে 2025 ধনুলগ্ন ধনুরাশির বৃহস্পতির গোচরের ফলে কেমন কাটবে, শুধুমাত্র ধনু লগ্ন ধরেই দেখবেন এবং যারা লগ্ন জানেন না রাশি ধরে শুনতে পারেন। এখানে বৃহস্পতির গোচরের ফলে যে যে জায়গাগুলো আমাদের উঠে আসবে সেই জায়গাগুলো নিয়ে আমরা এখানে ডিসকাশন করব। True scientific astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। সর্বপ্রথম আমি বলবো বৃহস্পতি আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি এবং সেই কিন্তু চতুর্থপতি, সে যাচ্ছে ষষ্ঠের ঘরে এবং বৃহস্পতির কিন্তু একটা স্ট্রং ভূমিকা থাকছে 12টা রাশি লগ্নের জন্য এই ট্রানজিটের ফলে। আপনারা কি ফল পাবেন? সর্বপ্রথম আমি যে জায়গাটা এখানে বলবো, রাশি অধিপতি সরাসরি ষষ্ঠে যাওয়ার জন্য, কম্পিটিশন ঘরে যাওয়ার জন্য মানসিক একটু তারতম্য কিন্তু আপকামিং এক বছর আপনারা কিন্তু ফিল করবেন। যেমন যাদের মন মানসিকতা খুব স্টেবল ছিল, খুব ভালো ছিল, একটু অস্থির হওয়া, একটু ছোটোখাটো কোনো ব্যাপার নিয়ে একটু বিচলিত হওয়া বা একটু মেন্টাল প্রেশার কোনো না কোনোভাবে যেন ফিল করছেন, সবই ঠিক ছিল, তার মধ্যে যেন একটুখানি চাপ পড়ে যাচ্ছে, হয়তো বিভিন্ন সেক্টরের মধ্যে কোনো একটা সেক্টর থেকে আপনার একটু চিন্তা বাড়ছে, এই ঘটনাটা কিন্তু একটু প্রভাব দিতে পারে। শরীর নিয়ে যারা প্রায় ভোগে, সারা বছর ধরেই দেখবেন অনেকের এরকম থাকে যে অসুস্থ হয়ে থাকে বা ভুগতে থাকে বা হেলথ প্রবলেম করে, তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই ট্রানজিটটা কিছুটা কিন্তু নেগেটিভিটি আনতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে বৃহস্পতি ষষ্ঠে যাচ্ছে। দেখুন ষষ্ঠ ঘর থেকে আমরা কি কি দেখি? ষষ্ঠ ঘর হচ্ছে রোগ, ঋণ, রিপু, এছাড়াও হচ্ছে শত্রু স্থান বা আপনার কম্পিটিশান বা স্ট্রাগলের জায়গা, এই সমস্ত কিছু কিন্তু বৃহস্পতির একদম নিয়ন্ত্রণে থাকবে, কারণ বৃহস্পতি যেহেতু ষষ্ঠভাবে যাচ্ছে, শুক্রের ঘরে বৃহস্পতি যাচ্ছে। এখানে আমি একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, যেহেতু ছোটোখাটো রোগ ভোগ নিয়ে বললাম, যাদের অ্যাসিডিটি, একটু অম্বল হওয়া, একটু অ্যাসিডিটির প্রবলেম বা পেটজনিত কোনো সমস্যা যারা প্রায় ভোগেন, তাদের সেই জায়গাটা কিন্তু কিছুটা বাড়বে। তাই জন্য একটু রিচ ফুড, জাঙ্ক ফুড খাবেন, একটু ফ্যাটি খাবারটা কম খাবেন, কারণ গরম পড়েছে, গরমের মধ্যে ন্যাচারালি মেডিকেল থেকেও একই কথাই অ্যাডভাইস করছে। তো আমরা এখানে বলবো বৃহস্পতি শুক্রের ঘরে যাওয়ার জন্য যাদের লিভারজনিত কোনো সমস্যা থাকে, সেই সমস্যার জায়গা থেকে একটু কিন্তু বিরত থাকবেন। মানে রিচ খাবার না খাওয়া, ফ্যাটি খাবার না খাওয়া বা অসময় খাওয়া, এগুলো কিন্তু একটা নেগেটিভ প্রভাব দেবে। আপনাকে শিডিউল মেনটেন করে, রুটিন মেনটেন করে খাওয়া দাওয়া কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। এই জায়গাটা যেন আপনার মাথায় থাকে। বা এরকমও হতে পারে অতীতে হয়তো কোনো অ্যাসিডিটির প্রবলেম আপনার ছিল, মাঝে মধ্যে আসতো, কিন্তু এখন দেখছেন খুব বেশি হচ্ছে, তো এগুলোর আর কোনো কারণ নয়, বৃহস্পতি শুক্রের ঘরে থাকার জন্য ষষ্ঠ ঘর বিশেষ করে আপনাদের প্রবলেমগুলো হতে পারে। এরপর আমি বলবো এই কম্পিটিশনের ঘরে বৃহস্পতি যাওয়ার জন্য যে কোনো রকম প্রতিযোগিতায় আপনারা অন্যদের থেকে একটু কিন্তু এগিয়ে থাকবেন। যে কোনো রকমের কোনো কম্পিটিশান, কোনো চাকরি ইন্টারভিউতে সেখানে একটা কম্পিটিশান আছে, আপনার যারা খেলাধুলা বা কোনো স্পোর্টসের সঙ্গে যুক্ত আছেন, সেখানেও কিন্তু একটা কম্পিটিশান আছে, সে সমস্ত জায়গা আপনারা কিন্তু অনেকখানি এগিয়ে থাকবেন। চাকরিমুখী ইন্টারভিউগুলো এই সময় ভালো হবে। চাকরি ওরিয়েন্টেড কোর্সগুলো যারা করছেন তাদের ভালো হবে। যারা জব সুইচ ওভার করতে চাইছেন তারা মনে করুন পড়ছেন, প্রিপারেশান নিচ্ছেন, এতদিন সাকসেস হচ্ছিলেন না, কিন্তু এবার ইন্টারভিউগুলোতে সাকসেস হতে পারেন, এই জায়গাগুলো আমরা অত্যন্ত ভালো দেখতে পাচ্ছি। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু যেখানে অতিরিক্ত কম্পিটিশান, যে সমস্ত স্টুডেন্টসরা নিজেদেরকে কম্পিটিশানের মধ্যে একটু রাখার চেষ্টা করে তাদের জন্য সময়টা কিন্তু ভালো। ব্যাংক লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু ভালো, হয়তো ব্যাংকের লোন অ্যাপ্রুভ হচ্ছে না, আটকে আছে, সেটা হয়তো অ্যাপ্রুভ হয়ে গেল। বা কোনো ব্যবসা শুরু করবেন, সেখানে তো টাকার দরকার হয়, সে টাকাটা আপনি লোন থেকে নেবেন বলে ভেবেছেন, সে লোনটা হয়তো পেয়ে গেলেন। বা কোনো জায়গায় এডুকেশন লোন প্রয়োজন, সেটাও হয়তো আপনার হয়ে গেল। বা কোনো রকমের একটা গেজেটস কিনবেন, সেই গেজেটসের জন্য টাকা পয়সা লাগবে, সে টাকা পয়সা অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল না, কারোর থেকে হয়তো ব্যবস্থা করে করলেন। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে বলে আমি অন্তত মনে করি। তো বৃহস্পতির ষষ্ঠ ঘরে ট্রানজিটে এইরকম একটা ফল দেবে, খারাপ ভালো মিশিয়ে। বৃহস্পতি আপনাদের চতুর্থপতি, চতুর্থ ঘর হচ্ছে কি মন, মানসিকতা, মাতৃস্থান, আপনার ক্লোজ ফ্রেন্ড, এগুলোকে ইন্ডিকেট করছে। এবার বৃহস্পতি সরাসরি ষষ্ঠে যাওয়ার জন্য মায়ের সঙ্গে সম্পর্কের জায়গায় কিছুটা কিন্তু চির ধরতে পারে। এটা অনেকভাবেই হতে পারে, শুধু যে দেখুন একটা হতে পারে কি ঝগড়াঝাটি হলো বা রাগারাগি হলো, মনোমালিন্য হলো, সেখান থেকে দুজনে দুজনের থেকে কিছুটা দূরে গেলেন, মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির থেকে। এটাও হতে পারে যে মায়ের অত শরীরটা একটুখানি খারাপ হলো, সেখান থেকেও কিন্তু কিছুটা সমস্যার মুখোমুখি অবশ্যই অবশ্যই আপনি কিন্তু পড়বেন। এই জায়গাটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। বা আপনি কোনো কারণে কাজের সূত্রেই অনেকটা দূরে গেলেন, সেখানে তো মায়ের থেকে আপনি দূরেই থাকছেন, তো সেই ব্যাপারটাকেও কিন্তু এখানে উপেক্ষা করা যাবে না, এটাও কিন্তু একটু মাথায় রাখবেন। এই ঘটনাগুলো কিন্তু একটু ঘটতে পারে। তবে হ্যাঁ, আমি অবশ্যই বলবো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকমের সমস্যা চলে সেটা কিন্তু কোনো কার্পণ্য করবেন না, সেই জায়গাটাকে কিন্তু অবশ্যই নিজেদেরকে কিন্তু একটু সচেতন রাখবেন। সামান্য কিছু হলে ডক্টরের অ্যাডভাইস নিয়ে নিতে ভুলবেন না, তাতে করে কী হবে, জিনিসটা প্রবলেম থাকলে সেটা কিন্তু কিছু বাড়বে না, এই জায়গাটা যেন আপনাদের মাথায় থাকে। এবং অবশ্যই কিন্তু প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইসও নিতে পারেন যদি মনে করেন। এবার আমি বলবো সেটা হচ্ছে কি চতুর্থ ঘর হচ্ছে কি মন মানসিকতা। দেখুন মন মানসিকতা ষষ্ঠ ঘর মানে কি একটা ষষ্ঠ ঘরে যাওয়ার জন্য আপনার মনের মধ্যে একরকমের প্রেশার পড়বে, সেটা প্রথমেই বলেছি, শরীর স্বাস্থ্যের উপরেও প্রেশার পড়তে পারে বা মনের ওপরেও কিন্তু একটা প্রেশার পড়বে, মানসিকভাবে একটু কিন্তু ডিপ্রেসড হয়ে যাওয়া মাঝে মধ্যে। দেখুন প্রত্যেকের জন্যই সমান ফল হয় না। যাদের জন্মছকে ধরুন বৃহস্পতি দুর্বল আছে, যাদের জন্মছকে ধরুন বৃহস্পতি শুক্র এ করতে আছে, যাদের জন্মছকে ধরুন বৃহস্পতি অত্যন্ত নেগেটিভ বা চতুর্থ ঘরে অশুভ কোনো গ্রহ বসে আছে, তাদের জন্য এই সমস্যাটা কিন্তু হবে। লক্ষ্য করে দেখুন চতুর্থ ঘরে অলরেডি আপনাদের রাহু বসে আছে। এই রাহু যেহেতু বসে আছে, এইবার কি এই চতুর্থ অধিপতিটা ষষ্ঠ ঘরে যাচ্ছে, মানসিক কিন্তু একটা তারতম্য ফিল করবেন। হুটহাট করে আকস্মিকভাবে কোনো সিদ্ধান্ত কিন্তু কখনোই কোনো অবস্থাতে নিয়ে নেবেন না, যেটা কিন্তু আপনার ভবিষ্যতে পতনের কারণ হতে পারে। যে কোনো সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নিতে হবে। কারোর ওপর হয়তো মাথা গরম হয়ে যাচ্ছে, একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, কারোর ওপর হয়তো ভেতরে ভেতরে রেগে যাচ্ছেন, সেখান থেকে একটা জায়গায় চলে এলেন। এই ঘটনাগুলো কিন্তু হতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। স্কুলের পড়াশোনায় কম্পিটিশানের জায়গাটা কিন্তু থাকছে। স্কুলে পড়াশোনা মোটামুটি তাও আমি বলবো ভালো, বৃহস্পতি ষষ্ঠে খুব খারাপ ফল দেবে না, স্কুলে পড়াশোনাগুলো মোটামুটি কিন্তু ঠিক থাকবে। গৃহ নিয়ে যাদের বচসা চলছিল, গৃহে যারা থাকেন প্রপার্টি সম্পত্তি নিয়ে যাদের খুব সমস্যা চলছিল, তাদের সে জায়গায় কিছুটা কিন্তু সমস্যা বাড়তে পারে, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। তবে বিশেষ চিন্তার মতো আমার মনে হয় খুব একটা কিছু নেই। একমাত্র বলবো যারা নতুন প্রপার্টি ক্রয় করবেন তাদের ক্ষেত্রে বাস্তুগত কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু একটু দেখে নিতে হবে, এই জায়গাটা কিন্তু একটু মাথাতে রাখবেন। তো মোটামুটি গেল চতুর্থ ঘরের কীরকম কী ফলাফল সেটা আমি বললাম, বৃহস্পতিরাও মিশিয়েই একটা ফলাফল এখানে পাওয়া যাবে। এইবার বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা পড়ছে, বৃহস্পতির তিনটে দৃষ্টি হয়, পঞ্চম দৃষ্টিটা পড়ছে আপনাদের এখানে হরস্কোপের দশম ভাবে। বৃহস্পতির দশম ভাবে দৃষ্টি পড়ার জন্য কর্মের ক্ষেত্রে কিন্তু একটা স্টেবল জায়গা আসবে। কেতুর অবস্থানের জন্য যাদের কাজের প্রতি একটা ডিট্যাচমেন্ট তৈরি হচ্ছিল, যারা কাজ করতে যাচ্ছেন কিন্তু কাজের ক্ষেত্রে একাগ্রতা থাকছে না, কাজ করতে ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছে করছে না, একটা অনীহা ভাব, অফিস না গেলেই হয়, কবে ছাড়বো, আর ভাল লাগছে না, সেখানে কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অনেকখানি কিন্তু এই সমস্ত জায়গাগুলোকে রিকভার করাবে। এবং পঞ্চম দৃষ্টি বৃহস্পতির দশমে পড়ার জন্য কর্মের জায়গাটা কিন্তু একটা স্টেবল জায়গায় যাবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। একই কথা বলবো, কেতু যেহেতু অবস্থান করছে দশমে, আকস্মিকভাবে নতুন কর্ম পাওয়ার আগে একটু কিন্তু ভেরিফাই করে নেবেন। তবে এই বছরের প্রথম থেকে বা আগের বছরের ডিসেম্বর বা 30শে নভেম্বরের পর থেকে কেতু ঢোকার পর যাদের কর্ম পরিবর্তন হয়নি, এইবার কিন্তু কর্ম পরিবর্তন হওয়ার রাস্তা কিন্তু খুলে যাবে। যারা মূলত চাইছেন, কেতু দশমে ভালো ফল দেয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যাদের হচ্ছিল না, বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি কেতুর ওপর পড়ার জন্য এই জায়গাটা কিন্তু স্টেবল করে দেবে। কাজে মন বসা, কাজের দিক থেকে সাকসেস পাওয়া, কাজের দিক থেকে একটা স্টেবল ভাব, এই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশভাবে। দেখুন, দ্বাদশভাবে পড়ার জন্য বৈদেশিক ব্যবসা বাণিজ্য যারা করছে, ডলারে ইনকাম করেন, ইম্পোর্ট এক্সপোর্টে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু ভালো এবং কম্পিটিশানের জায়গা থেকেও আপনারা কিন্তু অনেকটা সাকসেস পাবেন। ষষ্ঠ ঘরে বৃহস্পতি দশমী পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে কর্মের ঘরে, চাকরির ক্ষেত্রে যে কোনো কম্পিটিশানের জায়গা কিন্তু সাকসেস পাবেন। টার্গেট হিট করার কাজ, টার্গেট ফুলফিল করার কাজ, সেলিংয়ের কাজ, তাদের ইনসেন্টিভটা বেশি পাওয়া যায়, মানে পাওয়ার ইচ্ছে আছে, বেশি সেলিং করতে পারলে ইনসেন্টিভ বেশি হবে। ঘুরে ফিরে যারা কাজ করেন, মার্কেটিংয়ে যারা কাজ করেন, যারা ম্যানেজমেন্টে কাজ করেন, প্রত্যেকের জন্য সময়টা কিন্তু ভালো। এবং যারা জন্মস্থান থেকে দূরে আছেন, ব্যবসা করছেন, স্টেবল আছেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু বৃহস্পতির এই সপ্তম দৃষ্টি অনেকখানি কিন্তু বেনিফিট দেবে। বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয়ভাবে, এইটা কিন্তু অনেকটা হেল্প করবে সেভিংসের ক্ষেত্রে। অলরেডি দ্বিতীয় পতি শনি আপনাদের তৃতীয় মূল ত্রিকোণে আছে এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ার পর ধনু লগ্নের জন্য কিন্তু একটা পয়সা কড়ির দিকে কিন্তু সেভিংস হওয়া, লোন শোধ হওয়া, লোন পরিশোধ করার ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো। স্টেবল ইনকাম এবং ইনকামের যেটা বাজে খরচা হয়ে যাচ্ছিলো সে খরচার জায়গাটাও কিন্তু অনেকখানি রিকভার করে যেতে চলেছে বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাটা আমি খুব বেটার দেখতে পাচ্ছি। ফিক্সড অ্যাসেট তৈরি করার ক্ষেত্রে ভালো, গোল্ড কেনার ক্ষেত্রে ভালো, এই জায়গাগুলো বৃহস্পতি অনেকটাই কিন্তু বেনিফিট আপনাকে কিন্তু দেবে।
তো এই জায়গাটা একটা আমার ভালো বলে লেগেছে। এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য কথাবার্তার মানে একটা পরিবর্তন, একটা সুষ্ঠু ভাব, একটা মার্জিত কথাবার্তা, যাদের কথাবার্তার মধ্যে ডেসপারেটনেস চলে এসেছিলো সেই জায়গাগুলো একটু রিকভার হওয়া, এই জায়গাগুলো ভালো। স্টুডেন্টসদের জন্য ভাইভা এক্সামের ক্ষেত্রে ভালো, যারা মার্কেটিং করছেন তাদের কথা বলে কাজ চলে, সেই কথা বলার ক্ষেত্রে আপনার ভালো, কনভিন্স করার ক্ষেত্রে ভালো, যারা কোনো স্পিচ দেন কোনো স্টেজে উঠে তাদের জন্য কিন্তু সময়টা ভালো। এবং ইএনটি ইউনিটের সমস্যা যাদের চলছে সেই জায়গা থেকেও ভালো। আপনার যদি মোটামুটি ফিক্সড অ্যাসেট কিছু থাকে, সেই অ্যাসেটটাকে আপনি বাড়াতে চাইছেন, হ্যাঁ, বা এফডি করতে চাইছেন, এলআইসি কোনো পলিসি খুলতে চাইছেন, তো সময় আপনার জন্য কিন্তু মোটামুটি ভালো কাটবে। তো মোটামুটি করে একটা খুব সংক্ষেপে বললাম বৃহস্পতির গোচরে ধনু লগ্নের কেমন কাটতে পারে। পরবর্তী লগ্ন রাশি ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।